স্যার, পরিবারের সদস্যদের থাকলে পরবর্তী প্রজন্ম যারা রয়েছেন তাদের কি হবেই কিনা?
জি, হবেই তা না, কিন্তু পসিবিলিটি বেড়ে যায়। যেমন যদি আমি আপনাকে গ্লুকোমার একটা স্ট্যাটিস্টিক্সের কথা বলি, বাংলাদেশে বাংলাদেশ গ্লুকোমা সোসাইটি গত বছর একটা সমীক্ষা করেছে, নেশন ওয়াইড সার্ভে।
হুম হুম নিশ্চয়ই।
সেখানে আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষের থ্রি পয়েন্ট টু পার্সেন্ট লোকের গ্লুকোমা আছে, অর্থাৎ প্রায় আমাদের হিসাবে বাইশ লক্ষ লোকের গ্লুকোমা আছে।
হুম আচ্ছা।
আর টেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট লোকের গ্লুকোমার সম্ভাবনা আছে, গ্লুকোমা সাসপেক্ট, মানে সেখানে প্রায় আশি লক্ষ লোক, সব মিলে প্রায় এক কোটি লোকের সম্ভাবনা আছে। এর থেকে আমরা বুঝতে পারি যে বাংলাদেশে এখন যদি কারো কোনো পরিবারে গ্লুকোমা থাকে, তাদের পরিবারে কিন্তু থ্রি পয়েন্ট টু না, সেখানে ফিফটি পার্সেন্ট চান্স গ্লুকোমা হওয়ার। অর্থাৎ একজন বাবা মার যদি গ্লুকোমা থাকে, তার চারজন ছেলে মেয়ে থাকলে দুজনের গ্লুকোমা হওয়ার সম্ভাবনা থাকে, ফিফটি পার্সেন্ট।
স্ক্রিনিং প্রোগ্রামের কথা বলছিলেন, কত বয়সের পর থেকে সেই স্ক্রিনিং প্রোগ্রামে আসলে যেতে হবে?
জি, পঁয়ত্রিশ বছর পরে গ্লুকোমাটা হয় বেশি।
হুম
সুতরাং আমরা যদি পঁয়ত্রিশ বছর পরে glaucoma screening করি, সবচেয়ে বেশি গ্লুকোমা পাওয়া যাবে।
হুম
তবে হ্যাঁ, যেটা আমরা আগেও বলেছি যে কোনো পরিবারে যদি গ্লুকোমা থাকে, তার ছেলে মেয়ের বয়স যদি কমও থাকে, ধরুন পনেরো বছর, তারও কিন্তু glaucoma screening করা উচিত আগে আগে, কারণ এদের কিন্তু জুভেনাইল গ্লুকোমা হতে পারে, কিশোর বয়সে গ্লুকোমা হতে পারে, এদের আগেই করা উচিত।
হুম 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 আচ্ছা।
আর কিছু গ্লুকোমা আছে যেটা নবজাতকদের পাওয়া যায়, কনজেনিটাল গ্লুকোমা, এটা খুব কম হয়, বাট এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে শিশুদেরও গ্লুকোমা হতে পারে।
হুম
এবং বাবা মা বুঝবেন কিভাবে? বুঝবেন এভাবে যে বাচ্চার চোখটা বড় হয়ে যায়, প্রেশারটা বেড়ে যায়, বাচ্চার চোখটা বড় বড় হয়ে যায় এবং চোখ দিয়ে পানি পড়তে থাকে, এবং একটা সময় হয়তো বাবা মা বুঝতে পারেন যে চোখে কোনো অ্যাবনর্মালিটি আছে, তখন সাধারণত আমাদের কাছে নিয়ে আসেন, আমরা চোখের প্রেশারটা মেপে দেখি যে অনেক বেশি আছে, চোখের ভেতরে পরীক্ষা করে দেখি যে হ্যাঁ নার্ভে তার ক্ষতি হওয়া শুরু হয়েছে, তখন আমরা সাধারণত একটা অপারেশনের মাধ্যমে এই বাচ্চাদেরকে ভালো করা যায়।
চিকিৎসকের শরণাপন্ন হবার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা সুনিশ্চিত করেন যে হ্যাঁ গ্লুকোমা রোগটি হয়েছে?
অনেক ধন্যবাদ। আমরা আজকাল যখন একটা রোগী আমার কাছে আসেন, আমি তো অনেক পরীক্ষা নর্মালিতেই করি, উনি যদি আমাকে নাও বলেন যে আমার গ্লুকোমা আছে কিনা, আমি কিন্তু পরীক্ষাটা করে দিই।
জি,
কী করি? চোখের প্রেশারটা মেপে দিই, তারপর চোখের কর্নিয়াল থিকনেসটা আমরা মাপি।
নিশ্চয়ই।
এরপর যখন রোগীরা আমার কাছে আসেন, প্রেশারটা একটু বেশি থাকুক বা কম থাকুক, আমরা আবার একটু নতুন করে প্রেশারটা আমাদের মেশিন দিয়ে মাপি।
আচ্ছা,
চোখের ভেতরে পরীক্ষা করি একটা লেন্স দিয়ে, ভক লেন্স দিয়ে, যে তার চোখের ভেতরে নার্ভটা ঠিক আছে কিনা, ক্ষয় হচ্ছে কিনা। যদি সন্দেহ হয় তখন আমরা দুই তিনটা টেস্ট এক্সট্রা করি। যেমন ধরুন একটা কালার ফান্ডাস ফটোগ্রাফি, চোখের ভেতরে ছবি তুলি, ছবি দেখতে পাই এবং রুগীকে দেখাইতে পারি যে আপনার সমস্যাটা হচ্ছে।
নিশ্চয়ই।
দ্বিতীয় হলো ওসিটি, অপটিক্যাল কোহেরেন্স টমোগ্রাফি, এর মাধ্যমে আমরা দেখতে পারি যে চোখের লেয়ারগুলো ঠিক আছে কিনা।
হুম হুম
চোখের ভেতরে দশটা লেয়ার থাকে রেটিনাতে, এই লেয়ারগুলো থিকনেসে কমছে কিনা এটা আমরা বুঝতে পারি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ভিজুয়াল ফিল্ড এক্সামিনেশন।
হুম হুম
আমরা বলেছি যে গ্লুকোমায় কিন্তু ভিজুয়াল ফিল্ড, এই পারিপার্শ্বিক যে দৃষ্টিটা, সেটা কমতে শুরু করে।
আচ্ছা,
সুতরাং এই ফিল্ড টেস্ট করে আমরা বুঝতে পারি যে ওনার ফিল্ডটা একশো ভাগ আছে নাকি কমতে শুরু করেছে, কমলে কত পার্সেন্ট কমেছে। এই যে কয়েকটা পরীক্ষা বললাম, এতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট glaucoma diagnose করা যায়।
পরবর্তীতে আসলে কাউন্সেলিংটি কিভাবে করে থাকেন?
প্রথম কথা হলো যার গ্লুকোমা আছে তাকে বলবো, দেখুন আপনার গ্লুকোমা আছে, আপনার পরিবারের সবাইকে পরীক্ষা করবেন, এটা থাকতে পারে।
হুম আচ্ছা। হুম
দু নম্বর, আপনি যে পরীক্ষাগুলো করলেন, যে ওষুধটা দিচ্ছি আপনাকে, সেটা কিন্তু আপনি নিয়মিত ব্যবহার করবেন।
আমরা এমনভাবে বলি যে আপনি একটু ওষুধ দিলে দিলে দুইবার দিয়ে দুইবার ঠিক মতো দিবেন, আপনি একবেলা খাবেন না কোনো অসুবিধা নেই, কিন্তু একবেলা ওষুধে ভুল করবেন না।
নিশ্চয়ই
কারণ একবেলা ওষুধ দিতে ভুল করলে আপনার যদি প্রেশারটা বেড়ে যায়, সেই প্রেশারের কারণে আপনার চোখের নার্ভ যদি ক্ষতি হয় সেটা ইরিভার্সিবল, এইটা কিন্তু আর ভালো হবে না।
নিশ্চয়ই
সুতরাং আপনাকে এটা নিয়মিত মানতে হবে। যদি ডাক্তার মনে করেন আপনার ওষুধ হচ্ছে না, আপনাকে লেজার লাগবে, লেজার করে নেবেন।
নিশ্চয়ই।